লিবিয়ায় মাফিয়াদের হাতে বিক্রি হওয়া একশো বাষট্টি জন বাংলাদেশি দেশে ফিরেছেন। এদেরকে দেশটির বিভিন্ন স্থানে আটকে রেখে নির্যাতন করা হয়েছে। ভুক্তভোগীদের অভিযোগ, বাংলাদেশের দালালরা লিবিয়ার স্থানীয় মাফিয়াদের কাছে তাদের বিক্রি করে দেয়। মাফিয়ারা দালালদের সঙ্গে মিলে দেশে থাকা স্বজনদের কাছ থেকে অর্থ হাতিয়ে নেয়। বেশ কয়েকজন দালালের নাম জানিয়েছেন ভুক্তভোগীরা। ছেলেকে আর কখনো জীবিত ফেরত পাবেন তা ভাবেননি। মোবাইলে শুধুই আর্তনাদ শুনেছেন আর দেখেছেন খেতে না পাওয়া ছেলের দুর্ভোগের ছবি। দীর্ঘদিন পর লিবিয়া থেকে ফিরেছে সে ছেলে। কাজের সন্ধানে লিবিয়া গিয়েছিল তানজির। সেখানে বাংলাদেশি দালালরা তাকে
আমাদেরকে বাংলা মাফিয়ার কাছে বিক্রি করে দেয়। বিক্রি করে দেওয়ার পরে বাসায় থেকে পঁচিশ লক্ষ টাকা দেওয়ার দাবি করে।
আর এই ছেলে বাঁচাতে আমাকে ছত্রিশ লাখ টাকা, চৌত্রিশ লাখ টাকা নিয়েছে। এই ছেলে বাঁচাতে আমার বত্রিশ লাখ টাকা নিয়েছে, ওই নিয়েছে রবিজুল।
আশ্বাস দিয়ে অনেকে মাফিয়াদের কাছে বিক্রি করেছে। দেশে স্বজনদের কাছ থেকে দালালরা লাখ লাখ টাকা হাতিয়ে নিয়েছে বলে অভিযোগ করেন তারা।
হয়তো একটা পানি দিত চব্বিশ ঘন্টার ভিতরে আর দুইটা বিস্কিট দিত। অনেক সময় দেখা গেছে দুই চামচ ভাত দিত আর এক চামচ ডাল দিত, তাও চব্বিশ ঘন্টার ভিতরে, আর কোনো খানা দিত না। অনেক দিন এরকম
এক কাপ পানি দিত চব্বিশ ঘন্টার ভিতরে, আর দুইটা বিস্কুট দিত। অনেক সময় দেখা গেছে দুই চামচ ভাত দিত আর এক চামচ ডাউল দিত, তাও চব্বিশ ঘন্টার ভিতরে, আর কোনো খানা দিত না।
অনেক দিন এরকম মারটার খাওয়ার পরে এক সময় সহ্য করতে না পেরে বাড়ির জমি বিক্রি করে টাকা দিছিল, কিন্তু তাদের পর্যাপ্ত পরিমাণ টাকা না দিয়ে তারা ছাড়েনি।
মাইটার খাওয়ার পরে এক সময় সহ্য করতে না পেরে বাড়ির জমি বিক্রি করে টাকা দিছিল, কিন্তু তাদের পর্যাপ্ত পরিমাণ টাকা না দিয়ে তারা ছাড়েনি।
ভুক্তভোগীদের আটক
ভুক্তভোগীদের আটক কেন্দ্র থেকে উদ্ধার করে আন্তর্জাতিক অভিবাসী সংস্থার হেফাজতে রাখা হয়। সেখান থেকে ফেরত পাঠানো হয় দেশে। মামলার তদন্ত কর্মকর্তা লিবিয়া ফেরতদের কাছ থেকে তথ্য সংগ্রহ করেন। বলেন, এই ঘটনায় হওয়া মামলায় বিস্তারিত তথ্য সংগ্রহ চলছে।
ওনাদের অপহরণ করে মুক্তি
তাদের অপহরণ করে মুক্তিপণ আদায়ের বিষয়ে আমার একটা মামলা হয়, মামলার তদন্তটা আমাদের পিবিআই করছি।
ভূমধ্য সাগর পাড়ি দিয়ে লিবিয়া হয়ে ইটালি বা ইউরোপে যাওয়ার যে স্বপ্ন দেখে, এটা যে বাস্তবে হচ্ছে না সেটাও আরও তুলে ধরতে হবে।
আদায়ের বিষয়টি আমার একটা মামলা হয়, মামলার তদন্তটা আমাদের পিবিআই করছে।
ভূমধ্যসাগর পাড়ি দিয়ে লিবিয়া হয়ে ইতালি বা ইউরোপে যাওয়ার যে স্বপ্ন দেখে, এটা যে বাস্তবে হচ্ছে না সেটাও আরও তুলে ধরতে হবে। বুধবার সকালে একশো বাষট্টি জনকে বহনকারী বিমান ঢাকায় অবতরণ করে।